নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor এ আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো লাউ শাক বড়ি দিয়ে খুব সহজ পদ্ধতিতেই নিরামিষ একটা চচ্চড়ি। খেতে যেমন দুর্দান্ত আর বানাতেও কিন্তু একদম সহজ। তার জন্য আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তেলটা দিয়ে তুলে দেবো হচ্ছে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু বেশি পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে তুলে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। আমি কিন্তু দুটো আলু একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার আলুটাকে একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো হচ্ছে আদা। আমি কিন্তু গ্রেটার দিয়ে আদাটাকে ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আদার সাথে কিন্তু আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেবো, যাতে না আদার গন্ধটা বের হয়। এবার দেখুন আমি জিনিসটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর তুলে দেবো হচ্ছে কেটে রাখা সবজিগুলো। আমি এখানে সবজির মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লাউ শাকের ডাঁটা, ঝিঙে আর বেগুন। দিয়ে ভালো করে আবারও আমি জিনিসটাকে একটু কষিয়ে নেব, মানে একটু নাড়াচাড়া করে নেবো যাতে একটু জিনিসটা ভাজা ভাজা হয়ে যায়। এবার যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন কিন্তু দিয়ে দেবেন হচ্ছে স্বাদ মতন নুন। নুন দিয়ে আবারও একটু জিনিসটাকে নাড়িয়ে নেবেন। এরপর জিনিসটা একটু ঢাকা দিয়ে দেবেন দু মিনিটের জন্য। ঢাকা খুলেই আবারও দিয়ে দেবেন হচ্ছে ওর মধ্যে দেড় চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো মতন মশলাটাকে একদম কষিয়ে নেবেন। যখন দেখবেন মশলাটা ভালো করে কষানো হয়ে এসেছে তখন কিন্তু তুলে দেবেন হচ্ছে কেটে রাখা লাউ শাকের পাতাগুলো। আমি কিন্তু লাউ শাকের পাতাটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। লাউ শাকের পাতাটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু পাতাগুলো গলে যায়। গলে গেলে নাড়তে কিন্তু সুবিধাই হয়। তো দেখুন পাতাগুলো গলে গেছে। আমি কিন্তু ভালো মতন জিনিসটাকে উপর নিচ করে নিয়ে নিচ্ছি। যখন দেখবেন সব কিছু একটু সেদ্ধ হয়ে গেছে আর শাকগুলো একটু গলে গেছে তখন কিন্তু দিয়ে দেবেন হচ্ছে তোমার সর্ষে আর পোস্ত বাটা। আমি কিন্তু এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিলিয়ে বেটে নিয়েছি আর এখানে পোস্তটাকেও আমি বেটে নিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু আমি জিনিসটাকে একদম কষিয়ে নেবো। আপনারা চাইলে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিতে পারেন, খেতে আরও তাহলে একটু ঝাল ঝালও হয় আর ভালোও লাগে।
এরপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জল, যাতে একটু সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর একটু ঝোলটাও ফুটে আসে। যখন দেখবেন ঝোলটা একদম ফুটে এসেছে তখন কিন্তু ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবেন। আমি কিন্তু বড়িগুলোকে আগেই তেলে ভেজে রেখে দিয়েছিলাম, তারপর তরকারি হওয়ার আগে আমি দিয়ে দিয়েছি। দেখুন ঝটপট কিন্তু আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের জন্য টাটা।